আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বেশ অসুস্থ ছিলাম এতদিন, ছোট মেয়েও খুবই অসুস্থ। তো এই শোরুমে দেখতে আসলাম জার্মানি বোর্ডের সব ফার্নিচারগুলো, চমৎকার সব কালেকশন, ফ্যান্টাস্টিক ডিজাইন। আমার বড় মেয়ে ছোট নতুন সংসারের জন্য কিছু নতুন ফার্নিচার অ্যাড করবে, সেটাই দেখছিলাম এবং ছোট্ট একটা ভিডিও আকারে আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার কাছে তো এই শোরুমের সব ফার্নিচারগুলো ফ্যান্টাস্টিক লেগেছে। মিরপুর ১-এ অবস্থিত এই শোরুমটি, চাইলে আপনারাও দেখতে পারেন। এই ডাইনিং টেবিলটাও 6 চেয়ারের অসাধারণ লেগেছে আমার কাছে। যাদের বাজেট একটু বেশি তারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। আমি দামগুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ আমি আবার নিয়মিত হব, নতুন নতুন শপিং ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। এই আলমারিটাও ভীষণ ভালো লেগেছে, ড্রেসিং টেবিলটাও খুবই সুন্দর, জার্মানি বোর্ডের মধ্যে। 35,000 টাকা ড্রেসিং টেবিলটা। খাটটাও অসাধারণ লেগেছে, খাটের সাথে ম্যাচিং করে সোফা সেটটা। ফ্যান্টাস্টিক একটা লুক দিবে ঘরের। এই সোফা সেটটিও ভীষণ ভালো লেগেছে। দামটাও দেখিয়ে দিচ্ছি। প্রাইস বেশি হলেও জিনিসগুলো খুবই হাই কোয়ালিটির, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা যারা এই দোকানটিতে ভিজিট করতে চান, চাইলে আমি লোকেশনটা কমেন্ট বক্সে দিয়ে দিব, আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
এই আলনাটি বেশ সুন্দর লেগেছে, সাথে শেলফ আছে। সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।